RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা দেশ। আর আরজি করে চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন, এই মামলা কিন্তু আর হাইকোর্টের মধ্যে সীমাবদ্ধ নেই, এই মামলা গিয়ে পৌঁছেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন, আর আজ উঠেছিল সুপ্রিম কোর্টে সেই মামলা। এমনকি হাইকোর্টের মামলাও সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছেছে, এমন কিন্তু খবর উঠে আসছে। আর সেই মামলার শুনানিতেই কিন্তু রীতিমতো কড়া নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. রাজ্যকে চরম ভৎসনা করলেন, তুলোধনা করলেন রাজ্য পুলিশকে প্রধান বিচারপতি DY Chandrachud. এমনই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ সুপ্রিম কোর্টে যা ঘটল এই RG কর কাণ্ড নিয়ে, তাতে কিন্তু রীতিমতো উত্তাল গোটা দেশ। এবার কি ন্যায় বিচার পাবে মৃতা মহিলা চিকিৎসক, যাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, যার ন্যায্য বিচারের দাবিতে ঝড় উঠে গেছে গোটা রাজ্য তথা গোটা দেশে, চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি ন্যায্য বিচার পাইয়ে দিতে পারবেন দেশের সর্বোচ্চ বিচারপতি হিসাবে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্ট থেকে RG কর মেডিকেল কলেজের চিকিৎসক ধর্ষণ খুনের মামলা গেল সুপ্রিম কোর্টে। সিবিআইয়ের এই মামলায় স্ট্যাটাস রিপোর্ট দেবে সুপ্রিম কোর্টকে। এই মামলার পরবর্তী শুনানি আগামী 22শে আগস্ট বৃহস্পতিবার। তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের নারকীয় ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে দেশের সর্বোচ্চ আদালত। এদিন চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার শুনানি হয় প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের একটি বেঞ্চে। সর্বোচ্চ আদালত জানিয়েছে, অপরাধের জায়গা সুরক্ষিত রাখা কর্তব্য ছিল পুলিশের। শুনানি পর্বে আইনজীবী জানান, নিগৃহীতার সঙ্গে পাশবিক অত্যাচার করা হয়েছে। এদিনের শুনানি পর্বে একাধিক বিষয় নিয়ে প্রশ্ন তোলে সর্বোচ্চ আদালত। প্রশ্ন উঠেছে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও। এমনকি আরজি করে কিভাবে বহিরাগতরা ঢুকতে পারল সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কিভাবে বহিরাগতরা ঢুকে এভাবে হামলা চালালো? কারণ আরজি করে মহিলাদের রাত দখল কর্মসূচির মাঝে 15ই আগস্ট রাতে যে ঘটনা ঘটেছে, যে ভাঙচুর হয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে বহিরাগতরা ঢুকে তাণ্ডব চালিয়ে সব কিছু তছনছ করে দিল, প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সর্বোচ্চ আদালত জানতে চায় কী করেছিলেন RG কর মেডিকেলের অধ্যক্ষ। তৎকালীন অধ্যক্ষ কেন বলেছিলেন এটা আত্মহত্যার ঘটনা, প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এমনকি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত জানিয়েছে, দেরি করে দায়ের করা হয়েছে এফআইআর। হাসপাতাল কি করে বহিরাগতরা ঢুকে হামলা করলো? শান্তিপূর্ণ আন্দোলনে কি করে ঢুকে গেল 7000 দুষ্কৃতী?
RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা দেশ। চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে জাতীয় টাস্কফোর্স গঠনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 7 সদস্যের জাতীয় টাস্কফোর্স গঠনের নির্দেশ দিলেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। এদিন প্রধান বিচারপতি মন্তব্য করেন, দেশ আবার একটা ধর্ষণ আর খুনের জন্য অপেক্ষা করবে না, মন্তব্য প্রধান বিচারপতির। অন্যদিকে স্বাধীনতা দিবসের মধ্যরাতে RG কর মেডিকেলে ভাঙচুরের ঘটনায় বৃহস্পতিবারের মধ্যে রাজ্য সরকারের থেকে রিপোর্ট তলব করেছে সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহারের আবেদনও জানিয়েছে সর্বোচ্চ আদালত। আন্দোলনকারী চিকিৎসকদের আশ্বস্ত করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, তাদের উদ্বেগের জায়গাগুলি সর্বোচ্চ আদালত সর্বাধিক গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কড়া হস্তক্ষেপ প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের। আগের দিনই কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছিলেন এই RG কর কাণ্ড নিয়ে, কারণ RG কর কাণ্ড নিয়ে দুই আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী প্রধান বিচারপতিকে চিঠি লিখেছিলেন। তার পরপরই কিন্তু তিনি স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন। আর আজ কিন্তু সেই মামলা উঠেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে। তার সাথে সাথে এবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে। RG কর মেডিকেল কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার সুপ্রিম কোর্টে RG কর মামলার শুনানি ছিল। সেই শুনানিতে প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, আমরা RG কর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছি, চিকিৎসকরা যাতে আবার কাজে ফিরে যেতে পারেন তাই এমন সিদ্ধান্ত বলে জানায় শীর্ষ আদালত। মহিলা চিকিৎসককে খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই উত্তাল RG কর। বিক্ষোভ চলছে হাসপাতাল চত্বরে। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠে গেছে। আন্দোলনকারীরা যেমন ধর্ষণ এবং খুনের ঘটনার বিচার চেয়ে দাবি তুলেছেন, তেমনই নিরাপত্তা সুনিশ্চিতের কথা বলেছেন। শুধু RG করে নয়, আন্দোলন ছড়িয়ে পড়েছিল দেশের বিভিন্ন প্রান্তে। দিল্লির এইমস সহ বিভিন্ন হাসপাতালে কর্মবিরতি চলছে। আন্দোলনরত চিকিৎসকদের এবার কাজে ফেরার অনুরোধ করলেন প্রধান বিচারপতি DY Chandrachud. তার সাথে সাথে কিন্তু রীতিমতো একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. RG কর কাণ্ডে কিভাবে বহিরাগতরা ঢুকে গেল প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি DY Chandrachud. এছাড়াও RG করের নিরাপত্তা জোরদার করতে হবে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে অবিলম্বে, এমনই কিন্তু নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। RG করের চিকিৎসকদের নিরাপত্তা দেবে এবার থেকে রাজ্য পুলিশ নয়, CISF। আজ থেকেই সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, যাতে চিকিৎসকরা, আন্দোলনকারী পড়ুয়ারা, নার্সরা এবং হাসপাতালের অন্যান্য কর্মীরা আর কোনো নিরাপত্তার সংশয়ে না ভোগেন।
তারা যাতে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন, তাই শীর্ষ আদালতের এই সিদ্ধান্ত। এছাড়াও যে প্রশ্নগুলো তুলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের পর পরিবারকে জানানো হয়েছিল আত্মহত্যা করেছেন তাদের সন্তান, আর ময়না তদন্তের পর সেই মৃত্যুকে খুন বলে উল্লেখ করা হলো রিপোর্টে। এই প্রশ্নই এবার উঠে গেল সুপ্রিম কোর্টে। স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। রাজ্যের তরফে এদিন উত্তর দেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সকালে দেহ উদ্ধার হওয়ার পরও প্রিন্সিপাল কেন বিষয়টিকে সুইসাইড বলার চেষ্টা করেছিলেন? আইনজীবী কপিল সিব্বাল বলেন, এটি সত্যি নয় স্যার। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, বাবা মাকে সন্তানের দেহ দেখতে দেওয়া হলো না কেন? কপিল সিব্বাল বলেন, এটাও ঠিক নয়। প্রধান বিচারপতি বলেন, রাত পর্যন্ত কোনো এফআইআর হলো না কেন? কপিল সিব্বাল বলেন, এটাও ঠিক নয়, ময়না তদন্তের পর এফআইআর হয়েছে। প্রধান বিচারপতি বলেন, এফআইআরে কি মার্ডারের কথা লেখা হয়েছিল? কপিল সিব্বাল বলেন, না, অস্বাভাবিক মৃত্যুর কথা লেখা হয়। প্রধান বিচারপতি আরও প্রশ্ন, রাত পর্যন্ত কোনো এফআইআর হলো না, প্রিন্সিপাল কি করছিলেন? 14ই আগস্ট রাতে পুলিশ থাকা সত্ত্বেও মব অ্যাটাক হলো কিভাবে? পুলিশ কি করছিল? প্রধান বিচারপতি বলেন, ক্রাইম সিন প্রোটেক্ট করা পুলিশের প্রধান কাজ, এখানে সেটাই করা গেল না। তার সাথে সাথে তিনি কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন, রীতিমতো তুলোধনা করলেন। আরজি করে অবিলম্বে আজ থেকেই সিআইএসএফ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আগামী পরশুদিন এই মামলা উঠতে চলেছে ফের সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে ওই দিনই কিন্তু রাজ্যকে বিস্তারিত রিপোর্ট দিতে হবে। কপিল সিব্বাল রীতিমতো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে একেবারে ভৎসনার মুখে পড়েন, কারণ রাজ্যের হয়ে সওয়াল করছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কপিল সিব্বাল উত্তর দিতে গিয়ে কিন্তু একের পর এক প্রশ্নের মুখে দিশে হারা সুপ্রিম কোর্টে। চরম ক্ষুব্ধ এই ঘটনা নিয়ে প্রধান বিচারপতি, একেবারে কড়া অ্যাকশন, কড়া হস্তক্ষেপ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তাই আগামী বৃহস্পতিবার, আগামী পরশু দিন 22শে আগস্ট কি হতে চলেছে এই মামলার শুনানিতে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি নির্দেশ দেন? ন্যায় বিচার কি পাবে নির্যাতিতা, ধর্ষিতা ওই মৃতা চিকিৎসক? তার বাবা মা কি তার মেয়ের ন্যায় বিচার পাবে? কি হতে চলেছে আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।